নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। my kitchen আপনাদের স্বাগতে। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর একটা খাবার রেসিপি। বেঁচে থাকা ভাত দিয়ে এই খাবারটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। খুবই সুন্দর একটা পরোটা রেসিপি। ভাত আর সুজি দিয়ে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আমাদের বাড়িতে তো অনেকেরই বাসি ভাত বেঁচে থাকে, সেই ভাতটা আপনার ফেলে না দিয়ে এরকম সুন্দর করে পরোটা বানিয়ে নিতে পারেন। এই পরোটা খেতে অসাধারণ লাগে, একবার খেলে আপনাদের বারবার খেতে মন চাবে। এখানে কিন্তু গরম ভাত নেবেন না, ঠান্ডা ভাত দিয়ে এই এই পরোটাটা বানিয়ে নেবেন। চলুন তাহলে বানানো শুরু করি। পরোটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি ঠান্ডা ভাত আর এক বাটি সুজি। ভাতটাকে আমি একটা মিক্সার বাটিতে নিয়ে নিয়েছি, তারপরে সুজিটাও ঢেলে দিয়েছি। এখন এক বাটি জল দিয়ে সুন্দর করে মুখটা বন্ধ করে মিক্সারে পিষে নেব। পিষে সুন্দর একটা ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। ব্যাটারটাকে একটা বাটিতে নিয়ে নিয়েছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন এর ভিতরে টক দই, দুই চামচ টক দই ফেটে মিক্সারে ঢেলে দিয়েছি। টক দইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দুই মিনিটের মতো নাড়াচাড়া করে সুন্দর করে মিলিয়ে নিয়েছি। মিলানো হয়ে গেছে। অল্প পরিমাণ লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে চাটনি বানিয়ে নেব। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এক চামচ তেল দিয়ে আধা চামচ জিরে দিয়ে ফোড়নে নাড়াচাড়া করে ভেজে তারপরে বাদামটা দিয়ে দিয়েছি। বাদামটাকে দিয়ে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। বাদামটাকে ভেজে নিয়েছি। তারপরে রসুন দিয়ে আর একটু নাড়াচাড়া করে টমেটো কুচি, একটা টমেটো দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এখন এর ভিতরে লবণ, লবণ অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। কাশ্মীর লাল লঙ্কা পাউডার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নামিয়ে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা করে নিয়েছি। তারপরে একটা বাটিতে নিয়ে মিক্সার বাটিতে ঢেলে দেব। দিয়ে ভালো করে মিক্সারে পিষে চাটনি বানিয়ে নিয়েছি। চাটনিটা রেডি হয়ে গেছে। এখন একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন এই চাটনিতে একটু তরকা লাগিয়ে দেবো। তরকাটা লাগানোর জন্য একটা তরকা প্যান বসিয়ে দিয়েছি। এক চামচ সর্ষের তেল দিয়ে অল্প পরিমাণ রাই আর কারি পাত্তা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন আমি তরকাটা লাগিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে চাটনির সঙ্গে মিশিয়ে নিয়েছি। আমার চাটনিটা রেডি হয়ে গেছে। আর এদিকে আমার ব্যাটারটাও পাঁচ মিনিট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। দেখুন, আর একটু নাড়াচাড়া করে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসে একটা প্যান আমি বসিয়ে দিয়েছি। প্যানটা হালকা গরম, তখন তেল দিয়ে বিরাস করে নিয়েছি। এখন দুই চামচ করে ব্যাটারটা দিয়ে ঢাকনাটা লাগিয়ে স্রেফ দু মিনিট রাখবো। দু মিনিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে না? আর রেসিপিটি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। এভাবে সুন্দর করে নাড়াচাড়া করে এপাশে পাশে উল্টিয়ে সুন্দর করে ভেজে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, খেতে অসাধারণ লাগে।
এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে থালাতে নিয়ে নিয়েছি, আর একটাও বানিয়ে দেখাচ্ছি। এভাবে আমি আপনাদেরকে স্রেফ দু মিনিট করে ঢাকা দিয়ে নাড়াচাড়া করে এপাশ ওপাশ উল্টিয়ে লাল লাল করে ভেজে নামিয়ে নিলেই হবে। দেখুন বন্ধুরা, একদম সহজ, একবার দেখলে আপনাদের বারবারই বানাতে ইচ্ছা করবে। বন্ধুরা দেখুন, একটা প্লেটে আমি সম্পূর্ণ পরোটাগুলো নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এই রেসিপিটা বেঁচে থাকা ভাত দিয়ে অবশ্যই বানিয়ে খাবেন। দেখুন একদম নরম তুলোর হাতে মুঠ করে ধুলে মুঠের ভিতরে একদম সহজে এসে যাচ্ছে। এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।